My brother, how are you? Filipino.
شوية.
ডাইরেক্ট নেসমা। My brother, সুগল মাফি খালাস আলাতুল সুগল।
Open, open.
Open.
Sama-sama
আজকে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। এই সৌদি আরবে থাকা অবস্থায় থাকতে পারি কিনা জানি না, তবে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা নেসমা কোম্পানিতে আসতে চাচ্ছেন ডাইরেক্ট কোম্পানিতে, তাদেরকে কিছু কথা বলতে চাই। যদি আপনি ডাইরেক্ট আসতে পারেন তাহলে ভালো। আমি দেখতেছেন যে বাহিরে আছি, আপনারা দেখতেছেন বাহিরে আছি, আমার ডিউটি চলতেছে। এখন আমার এক পার্টনার ভিতরে কাজ করতেছে, আমাদের ক্যাটারিং হচ্ছে মাটির নিচে। তা এই বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলোর নিচেই আমাদের ক্যাটারিং, আমরা যেখানে কাজ করি আমাদের ক্যাটারিং কোম্পানির এইটা হচ্ছে গাড়ি, ঠিক আছে। তা আমি তো হচ্ছে সাপ্লাই কোম্পানি, আপনাদেরকে অনেকবার বলছি যে ভাই সাপ্লাই কোম্পানিতে আসবেন না, তারপরেও আপনারা শোনেন না। তা আজকে আমার এক পার্টনার ভিতরে কাজ করতেছে, আমি ওইখানে যাব, আপনারা সাথে থাকেন। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা নেসমা কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের পক্ষে উপকার হবে। কারণ আমার কিছু কিছু পার্টনারে দেশে পাঠাই দিতেছে, কারণ যারা সাপ্লাই কোম্পানিতে আসছে তাদেরকে দেশে পাঠাই দিতেছে। আমি নিজেও কই সাপ্লাই কোম্পানি, আমারও কোনো গ্যারান্টি নাই, তার জন্যই সৌদি আরবে থাকা অবস্থায় এই ভিডিওটা তৈরি করতেছি। থাকতে পারি কিনা জানি না, তবে এই ভিডিওটা যারাই দেখবেন আশা করি আপনাদের ভালো হবে। এখন আমি যেখানে কাজ করি ওইখানে আমি যাব, আপনারা সাথে থাকেন। আমি এখন ভিতরে ঢুকতেছি, আপনারা সাথে থাকেন। এটা হচ্ছে আমাদের ক্যাটারিং কোম্পানির দরজা, এরকমের প্রায় 4-5টা দরজা আছে। তা আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাবো। আজকে হয়তো বস নাই, এই কারণে ঢুকতে পারতেছি। আর আমি কাজ করতেছি, কাজের টাইমে আর কি ভিডিও করতেছি, আপনারা দেখেন। আমি এখন মাটির নিচে নামতেছি। অনেক লোক কাজ করতেছে, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। ক্যাটারিং এর ভিতরের দৃশ্য।
কি খবর? আমার বড় ভাই কাম করতেছে। চিকেনের কাজে যারা আসবেন তারা ক্যাটারিংয়েতে ভালো থাকবেন। এই গোস্ত যারা কাটে। ও दादा क्या हाल है? ठीक है दादा, आप नेसमा आने का टाइम कितना पैसा दिया आया?
मैं नेसमा आने टाइम दिया, पहिला सुरुमा दिया 165।
आइया 10 साल हो गया,
10 साल, 14 साल, 15 साल हो गया।
15 साल हो गया। आप डायरेक्ट कंपनी का आदमी?
हाँ, मैं डायरेक्ट
डायरेक्ट कंपनी का आदमी, सप्लाई कंपनी का आदमी, मैं সাপ্লাই কোম্পানি का आदमी। আমাদের কোনো গ্যারান্টি নাই, যারাই আসবেন আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন এই প্রবাসে। এই বড় ভাই চলে যাচ্ছে আমাদের ছেড়ে, কারণ সাপ্লাই কোম্পানির যারাই আসতেছে তারাই বেশি দিন টিকতে পারবে না। 1 তারিখে এইখান থেকে বড় ভাই চলে যাবে।
আর 2 মাস পরে
নেপাল কা আদমি, 1 লাখ টাকাও লাগে নাই এই বড় ভাইয়ের আসতে, অথচ 16 সাল একই জায়গায় কাজ করতেছে। ঠিক আছে না দাদা?
हाँ ठीक।
এদের 16 সাল কাম করে, 16 সাল। এর জন্যই আপনাদেরকে বলি, যারাই আসবেন এই নেসমা কোম্পানিতে ডাইরেক্ট আসার চেষ্টা করবেন। আমাদের মতো যদি সাপ্লাইভাবে আসেন তাহলে বেশি দিন এই প্রবাসে থাকতে পারবেন না, কারণ আমাদের কোম্পানিতে, সাপ্লাই কোম্পানিতে যারাই আসতেছে তাদেরকেই দেশে পাঠাই দিতেছে, যা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আসেন সাপ্লাই কোম্পানিতে আসেন, পরে বুঝতে পারবেন। আমাদের স্যালারি হচ্ছে 800 রিয়াল, আর ডাইরেক্ট কোম্পানিতে যারা আসে তাদের স্যালারি আরো কম, কিন্তু তাদের স্যালারি বছরে বছরে বাড়ে, অথচ আমাদের স্যালারি কোনো বাড়ে না। যারা কাজ জানেন, এই চিকেনের কাজ, এই কষাইয়ের কাজ, তারা এই সৌদি আরবে নেসমা ক্যাটারিংয়ে অরিজিনাল ডাইরেক্টভাবে আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। डायरेक्ट कंपनी अच्छा है, काम का स्पिरिट बहुत अच्छा है,
Supply no good.
Supply company अच्छा नहीं है,
Direct आएगा।
अच्छा है दादा। बांग्लादेश तो आने का टाइम 5 लाख 6 लाख पैसा लगेगा, ऐसे मुश्किल होता है मालूम। आपका तो आने का टाइम नेपाल का 1 लाख 2 लाख, ज़्यादा नहीं लगेगा, डायरेक्ट कंपनी आएगा। बांग्लादेश का आदमी आएगा सप्लाई।
আমার বড় ভাই দেশে চলে যাবে, হয়তো আমারও যেতে হতে পারে, কারণ হচ্ছে আমি সাপ্লাই কোম্পানি। এই কারণে যারাই আসবেন ভাই, এত সুন্দর একটা কোম্পানিতে আইছি, তারপরেও টিকতে পারতেছি না, কারণ সাপ্লাই কোম্পানি। ডাইরেক্ট কোম্পানিতে আইসে বলে नेपाल का ये आदमी 16 साल इधर ही काम कर रहे हैं, ठीक है ना दादा?
हाँ,
16 साल,
16 साल 15।
15 সাল। আর সাপ্লাই কোম্পানিতে আসবা 2 বছরের কন্ট্রাক্টে, পরে দেশে চলে যেতে হবে। যেমন আমার এই বড় ভাই দেশে চলে যাচ্ছে। বড় ভাই কিছু কন, কয় লাখ টাকা দিয়েছিলেন?
5 লাখ।
5 লাখ। 2 বছরে দিনা শোধ হইছে,
ইনশাল্লাহ দেনা শেষ হয়েছে।
এখন দেশে চলে যাওয়া লাগতেছে, কষ্ট লাগতেছে না?
অনেক কষ্ট লাগে, স্বপ্ন নিয়ে আইছিলাম 5-6 বছর কর্ম
কিন্তু এখানে আসার পরে সাপ্লাই।
সাপ্লাই।
যারাই আসবেন সবাই ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, ঠিক আছে ভাই?
উঠতে পারেনি।
দেখে সবাই বুঝতে পারতেছেন যে সাপ্লাই কোম্পানিতে আসলে 2 বছরের বেশি থাকতে পারে না লোক। আর যদি ডাইরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসেন তাহলে আপনাদেরকে ভালো। এই একজন, আমরা সবাই কই সাপ্লাই কোম্পানির লোক, একসাথেই দেশে চলে যেতে হবে।
ভাই আপনারে ভাই সাপ্লাই কোম্পানি এতটা ভালো না ভাই, এতটা ভালো না।
ভালো। অনেকের বলি যে ভাই সাপ্লাই কোম্পানিতে আসেন না, সাপ্লাই কোম্পানিতে আসেন না, তারপরেও আসে।
অনেক অনেক এই যে হাজার হাজার লোক আইতাছে, রাস্তাঘাটে ঘুমাইতাছে, খানা নাই, দানা নাই, কোনো কিছু নাই। লাখ কি 5 লাখ 6 লাখ কি ঘরকে আছে ফায়দা কিটা? এটা বলে ডাইরেক্ট কোম্পানি
এর কষ্টটা কিরকমের আপনাদেরকে বুঝাইতে পারবো না, কারণ হচ্ছে 1 তারিখে সে এইখান থেকে চলে যাবে এই মাসের। আর যদি ডাইরেক্ট কোম্পানির লোক হইতো তাইলে এই বড় ভাইয়ের মতো 16 সাল 17 সাল এক জায়গায় কাজ করতে পারতো। যারা কাজ জানেন তারা ইন্টারভিউ দিয়ে এই বুসারের কাজে আসবেন, তাহলে আপনাদের ভালো। এক কথায় কষাইয়ের কাজ, গরু ছাগল মুরগি এইগুলো যদি আপনারা কাটতে পারেন তাহলে আপনারা আসতে পারেন ইন্টারভিউ দিয়ে, তাহলে অনেক টাকা স্যালারি।
চিনতে পারে, তারপরে
ডাইরেক্ট কোম্পানির লোক। दादा कितना साल बाद जाएगा छुट्टी?
हाँ, मैं जाएगा भाई अभी हम छुट्टी तो जाएगा 2-2 साल में, 1 साल 1.5 साल में। फिनिश जाने का टाइम तो जितना कंपनी काम देगा उतना काम करेगा।
आइया डायरेक्ट कंपनी का आदमी का बहुत अच्छा है, जाने का मुश्किल नहीं, आने का मुश्किल नहीं है, आलातुल काम पैसा।
মনে কর একটা ডাইরেক্ট
हाँ,
ডাইরেক্ট কোম্পানির লোকের একটা পাওয়ার আছে,
সেই যেই পাওয়ারটা ডাইরেক্ট কোম্পানির লোকের আছে সেই পাওয়ারটা আমাদের মতো সাপ্লাই কোম্পানিতে যারা আছে তাদের কোনো পাওয়ার নাই। কারণ আমরা আসছি 2 বছরের কন্ট্রাক্টের জন্য, এই কারণে আমাদের কপালে অনেক কষ্ট।
আমরা রোহিঙ্গা এক সপ্তাহ কামে আইছি,
এই ভাই চলে যাইতেছে, কারণ হচ্ছে আমরা সাপ্লাই কোম্পানি। আবারও বলতেছি ভাই, আপনারা কখনোই সাপ্লাই কোম্পানিতে আসবেন না, যারাই আসবেন আমাদের মতো ফাইসে যাবেন।
হবে না সামনের মাসে ইনশাল্লাহ চলে যাচ্ছে।
ডাইরেক্ট কোম্পানিতে কাজ করতেছি কিন্তু সেই মর্যাদাটা পাচ্ছি না। ডাইরেক্ট কোম্পানিতে কাজ করলেই হবে না, যদি আপনার কোম্পানি হয় সাপ্লাই তাহলে আপনি 2 বছর থেকে 3 বছর থাকতে পারবেন। আমাদের কন্ট্রাক্ট ছিল 2 বছর, এই 2 বছর শেষ হওয়ার কারণে এখন আমাদেরকে বেশিরভাগই।
লাগে
My brother, how are you?
আর
ফিলিপিনি
شوية
ডাইরেক্ট নেসমা।
على طول سنة. الله حبيبي خلاص هذا شوية.
My brother সুগল মাফি খালাস আলাতুল সুগল
Why? Open, open.
Open.
Sama-sama beres.
Direct কোম্পানিতে যদি আসতাম তাহলে 20 বছরেও দেশে যাইতাম না, কিন্তু আমরা যে সাপ্লাই কোম্পানির লোক, আমাদের যে দেশে যাইতেই হবে, যে কোনো সময় আমাদেরকে দেশে পাঠাই দিতে পারে। কিন্তু যারা ডাইরেক্ট কোম্পানির লোক তাদেরকে যদি 20 বছর 30 বছরও থাকে তারপরেও দেশে পাঠাইবে না। তার জন্যই আপনাদেরকে বলি ভাই, ডাইরেক্ট কোম্পানিতে আসেন, যারাই নেসমা ক্যাটারিংয়ে আসবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও জানে না।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।